হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, বলাগড় উচ্চ বিদ্যালয়ের ফার্স্ট ইউনিট টেস্টের লাইফ সায়েন্সের কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন দেখো, পর্দাবিহীন কোষ অঙ্গাণু হলো, পর্দাবিহীন মানে যে কোষ অঙ্গাণুর পর্দা থাকে না, পর্দাবিহীন কোষ অঙ্গাণু হচ্ছে রাইবোজোম। রাইবোজোম প্রোটিন তৈরিতে সাহায্য করে। গাছের পাতার রং সবুজ কারণ ড্যাশ উপস্থিত, কি উপস্থিত? ক্লোরোপ্লাস্টের উপস্থিত। কোষের মস্তিষ্ক হলো নিউক্লিয়াস। অ্যান্টিফ্রিজ প্রোটিন কোন প্রাণীর দেহে থাকে? শুকনো এবং ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের দেহে অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে। বেমানান শব্দটি খুঁজে নিয়ে লেখো। উদ্ভিদ কোষ, প্লাস্টিড, সেন্ট্রোজোম, নিউক্লিয়াস। এখানে বেমানানটা হচ্ছে সেন্ট্রোজোম, কারণ কেবলমাত্র সেন্ট্রোজোম প্রাণী কোষে দেখতে পাওয়া যায় এবং সেন্ট্রোজোম প্রাণী কোষ বিভাজনে সহায়তা করে। প্রাইমর্ডিয়াল ইউট্রিকল উদ্ভিদ কোষে দেখতে পাওয়া যায়, সত্য। ড্যাশ কলা উদ্ভিদ বৃদ্ধিতে সাহায্য করে, ভাজক কলা। প্রাণীদেহে আবরণী কলার দুটি কাজ লেখো। আবরণী কলা হচ্ছে আমাদের দেহের বিভিন্ন বহিঃকঙ্কাল, যেমন আঁশ, রোম, নখ, চুল, শিং গঠনে সহায়তা করে। আর একটা হচ্ছে আবরণী কলা দেহের বাইরের এবং ভেতরের বিভিন্ন অঙ্গের মুক্ততলের ওপর একটা প্রতিরক্ষামূলক আচ্ছাদন তৈরি করে। এছাড়া শোষণ এবং ক্ষরণে সাহায্য করাও হচ্ছে আবরণী কলার কাজ। আরএনএ এর পুরো কথাটা লেখো। আরএনএ এর পুরো কথা হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড এবং ডিএনএ সম্পূর্ণ কথা হচ্ছে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড। এই হচ্ছে একটা আদর্শ প্রাণীকোষের চিত্র, যেখানে তোমরা দেখো, এবং পরীক্ষার ক্ষেত্রে উদ্ভিদ কোষ এবং প্রাণীকোষ দুটোই ভীষণ ইম্পর্ট্যান্ট। সেখানে দেখো তোমরা লাইসোজোম, রাইবোজোম থেকে শুরু করে centrosome, Golgi body, cytoplasm, mitochondria এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নিউক্লিয়াস, সবটাই মার্কিং করে দেওয়া রয়েছে। তো এটাই মানে এই প্রাণীকোষের চিত্র অঙ্কনটা ভীষণ ইম্পর্টেন্ট এবং প্রায় প্রতিবারই পরীক্ষায় আসে। তো তোমরা এটা খুব ভালো করে প্র্যাকটিস করে নেবে।